গত তিপ্পান্ন বছর পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পর এই দেশে মোল্লারা এখন আবার ভিত্তি গাড়া শুরু করেছে। পাকিস্তানিরা এখন অভিনন্দন জানাচ্ছে, পাকিস্তানের মন্ত্রীরা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আসছে এবং বাংলাদেশের মুখকে আবার পাকিস্তানের দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আসুন আমাদের এই তরুণ সমাজকে বই পড়তে শিখাই, আসুন আমাদের এই তরুণ সমাজকে ভাবতে শিখাই। তুমি যাদের ইনস্ট্রুমেন্ট নিয়ে কথা বলছো তাদের সমাজে তাদের মাথাপিছু আয়, আমি যে দেশে বসবাস করি ইউনাইটেড কিংডম, আমাদের প্রত্যেকের মাথাপিছু আয় ডলারের হিসাবে সাতান্ন হাজার ডলার প্রতি বছর, সাতান্ন হাজার ডলার। আর বাংলাদেশে মাথাপিছু আয় তিনেরও নিচে, নেপালে চোদ্দোশো ডলার, আফগানিস্তানে ছয়শো ডলার, পাকিস্তানে আঠারোশো ডলার, পনেরোশো ডলার। তাহলে আপনারা বোঝেন যে এই যেই সব দেশের বাপদারা মিডিয়া দেখে আপনারা নিজেদেরকে আকাশে স্বর্গে মনে করতেছেন, কিন্তু আসলে আপনি তাদের নখের কাছেও নেই, তাদের চেয়ে যোজন যোজন দূরে আছেন। সিঙ্গাপুরে বিরাশি হাজার ডলার মাথাপিছু আয়, দুবাইতে বাহাত্তর হাজার ডলার মাথাপিছু আয়, বা দুবাই না কাতারে। সেই সব দেশের সাথে উন্নত বিশ্বের সাথে যখন আপনি তুলনা করতে যান, নিজের নিজের দিকে একটু দেখেন এবং সমাজকে ধ্বংস না করে আসুন। আগামী প্রজন্ম তো আপনাদেরই, দেশ তো আপনাদেরই, চালাবেন তো আপনারাই। যদি সন্ত্রাসী উঠে তাও আপনাদের ভিতর থেকে আসবে, যদি দরবেশ উঠে তাও আপনাদের ভিতর থেকে আসবে। কারণ আমাদের যুগ শেষ হয়ে যাবে। আমার পিতার যুগ শেষ হয়েছে, দাদার যুগ শেষ হয়েছে, আমাদের যুগও শেষ হবে। আপনাদের যুগে আজকে যদি আপনারা পরস্পরকে শ্রদ্ধা করতে, সম্মান করতে না শিখেন, আপনাদের একটু যখন বড় হবেন, আপনার পরের যে যে এনজি আসবে না, তারা আপনাকে জুতা পেটা করবে। তাই ভদ্র হয়ে যান, ভালো হয়ে যান, রাষ্ট্রকে সুষ্ঠুভাবে ফাংশনিং উপায়ে চলতে দিন। তা না হলে আপনি এবং আপনার প্রজন্ম জাহান্নামে যাবেন। দক্ষিণ পূর্ব এশিয়াতে সবচেয়ে বড় দেশ ভারত, তার তার দুপাশেই আগুন লেগেছে। বাংলাদেশ এবং নেপাল দুটি কিন্তু ভারতের একদম নেইবারিং বলতে একদম বর্ডার শেয়ার করে। এই দুটি দেশের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক। সুপ্রাচীন কাল থেকে আপনি যদি নেপাল দেখেন, নেপাল কিন্তু শতভাগ হিন্দু মানুষের দেশ। ভারতে একটি হিন্দুস্থান, মানে ভারতকে মূলত একটি বড় হিন্দু রাষ্ট্র হিসেবে আমরা জানি, কারণ বিশাল হিন্দু জনগোষ্ঠী এই দেশেই বসবাস করে। পৃথিবীর বাহিরে, ভারতের বাইরে পাঁচ পার্সেন্ট টোটাল হিন্দু পপুলেশনের বসবাস করে এরকম কোনো দেশও নেই। তো সুতরাং সেই হিসেবে নেপাল হচ্ছে একমাত্র দেশ যেই দেশটি শতভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। আর বাংলাদেশ যেখানে একসময় ত্রিশ চল্লিশ পার্সেন্ট বসবাস করতো, তারপরে কালক্রমে কমতে কমতে এখন এখন দশ পার্সেন্ট এসে পৌঁছছে। এই দুটি দেশ ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার হতে পারে এবং পার্টনার অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, নানাভাবে একটি দেশের প্রভাব আরেকটি দেশের উপরে পড়ে। একটি দেশের সহযোগিতা, শত্রুতা, বৈরিতা আরেকটি দেশকে নানানভাবে নিপীড়ন করে অথবা নানানভাবে আন্দোলিত করে অথবা নানানভাবে আনন্দিত করে। এই যে দুটি তিনটি দেশের মধ্যে যে সম্পর্ক, এবং বাংলাদেশও নেপাল থেকে খুব বেশি নয় দূরে, অল্প একটু, ভারতের অল্প একটু সীমানা পেরুলেই নেপালের অবস্থান, কয়েকশো মাইল, একশো মাইলও হবে কিনা সন্দেহ, আমি ঠিক সঠিকভাবে বলতে পারছি না। নেপালের দূরত্ব বাংলাদেশ থেকে কাছে এবং নেপাল ভুটান এই দুটি দেশ পাশাপাশি। এখন নেপালে যেটি হলো গত দু তিন দিন চার দিন থেকে, যে মানুষকে হত্যা করা, পার্লামেন্ট ভবন জ্বালিয়ে দেওয়া, মন্ত্রীদেরকে হত্যা করা, মন্ত্রীদেরকে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে ফেলা এবং রাষ্ট্রীয় স্থাপনা, ব্যক্তিগত সম্পদকে যেভাবে নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এটাকে কিসের সাথে তুলনা করব? মনে হচ্ছে বর্বর কোনো শক্তি একটা সভ্য রাষ্ট্রকে আক্রমণ করেছে। আর এই বর্বরতাটা চালাচ্ছে কে? তরুণ প্রজন্ম। যেমনটা কিছুদিন আগে বাংলাদেশেও হয়েছিল। বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে নেপালের প্রেক্ষাপটের একটা সিগনিফিকেন্ট তফাৎ আছে। সে তফাৎটা কি? সেই তফাৎটা হচ্ছে বাংলাদেশে যে সরকারটি পতন হলো বাংলাদেশ আওয়ামী লীগের, সেই সরকার দীর্ঘদিন থেকে রাষ্ট্র পরিচালনা করছে। অর্থাৎ দু হাজার আট সালের ডিসেম্বর মাসে তারা নির্বাচনে জয়লাভ করে, দু হাজার নয় সালে ক্ষমতা গ্রহণ করে জানুয়ারি মাসে, পাঁচই জানুয়ারি। এই দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই সতেরো বছর টানা আওয়ামী লীগের সরকার ক্ষমতায় ছিল। এবং এই ক্ষমতায় থাকাটাই শুধু ইস্যু না, এর সাথে আরও দুটি ইস্যু যোগ হয়েছে। সবচেয়ে বড় যে ইস্যুটি যোগ হয়েছে সেটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় মোট তিনটি নির্বাচন করেছেন এবং এই তিনটি নির্বাচনের কোনোটি নির্বাচন ক্রেডিবল হয়নি। এটি সত্যি কথা, এই নির্বাচনগুলো ক্রেডিবল হয়নি। দায় কার, কেন হয়েছে সেটা আরেকটা ভিন্ন বিশ্লেষণ। সেই বিশ্লেষণটা যদি আজকের এখানে করতে যাই তাহলে কিন্তু এটা আরো বড় হয়ে যাবে ভিডিও। তাই আজকে শুধু এই কথাটিই বলতে চাই যে ওই তিনটি নির্বাচন ক্রেডিবল হয়নি, যার কারণে প্রতিপক্ষ যে রাজনৈতিক শক্তি আছে বা বিভিন্ন স্টেক হোল্ডার আছে, রাষ্ট্রের ভোটার আছে, তাদের মধ্যে একটা অসন্তোষ দানা বাঁধতে পারে। এটা অস্বাভাবিক কিছু নয়, এটা স্বাভাবিক, গণতান্ত্রিক পরিবেশে এটা হতেই পারে।
তো বাংলাদেশে তারপরে চব্বিশে একটি আন্দোলন হলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেন। আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মী এবং মন্ত্রী, এমপি বা প্রশাসনে আওয়ামী লীগের সময় সার্ভ করেছেন এরকম অসংখ্য মানুষ কেউ জেলে আছেন, কাউকে হত্যা করা হয়েছে, কেউ বিদেশে আশ্রয় নিয়েছে। এমন অবস্থায় আমাদের প্রতিবেশী দেশ ভারত তেরো মাস পর, প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং ভারতের প্রতিবেশী রাষ্ট্র নেপাল, এই নেপালে এইরকম একটি অভ্যুত্থান হলো। এই অভ্যুত্থানটিতে মাত্র তিন দিন সময় লেগেছে। এখন ভারতের অভ্যন্তরীণ, নেপালের যে অভ্যন্তরীণ প্রবলেম বা নেপালে যে সরকার পরিবর্তন, এই তিন দিনের সরকার পরিবর্তনের সাথে বাংলাদেশের সিগনিফিক্যান্ট তফাৎটা কি দেখেন। বাংলাদেশের যে সরকারটি পরাজিত হয়েছে সেই সরকারটি সতেরো বছর ক্ষমতায়, আর নেপালে যে সরকারটি ক্ষমতায় মানে ক্ষমতার থেকে পরাজিত হয়েছেন সেটি সতেরো মাসেরও কম। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পনেরো তারিখে তারা ক্ষমতায় এসেছেন। অর্থাৎ বাংলাদেশে যখন আন্দোলনটি শুরু হয় তখন এই সরকারটি ক্ষমতায় আসে, কে পি ওলির সরকার ক্ষমতায় আসে। মাওবাদী চৈনিকপন্থী এই দল, মানে যাদের মূলনীতিই হচ্ছে গরিব মানুষকে বাঁচাও, দেশকে কমিউনিজমের দিকে নিয়ে যাও, দেশকে সুষম উন্নয়ন করো। অর্থাৎ আমরা যে ডাস ক্যাপিটাল থেকে শুরু করে কমিউনিস্ট ম্যানিফেস্টো সহ মানে মেহনতি মানুষের দুনিয়ার মজদুর এক হও বলে যে স্লোগান শুনতাম, সেই স্লোগানের দবজাদারি যারা চৈনিক রাশিয়া, তাদের উত্তরসূরি হচ্ছে নেপালের এই সরকার। তিনি কমিউনিস্ট সরকার ছিলেন। এখন মাত্র এই ষোলো মাস বয়সী একটি সরকার বা সতেরো মাস একটি বয়সী সরকার, তাদেরকে যেভাবে বিতাড়ন করা হলো, বিতাড়ন করে কাদেরকে নিয়ে আসা হবে, তারা কি করবে? এখন এই বাংলাদেশে এবং নেপালে এই দুইটা দেশকে নিয়ে ভারত কি করবে? দেখেন ভারতে কেন কি করবে বলছি, দুইটা রাষ্ট্র দুই পাশে যখন আগুন জ্বলে তখন প্রতিবেশী যারা থাকে পাশাপাশি বাড়িতে আগুন লাগার একটা সম্ভাবনা থাকে এবং তাদেরকে প্রিকশন নিতে হয়, তাদেরকে স্ট্রং হতে হয়, তাদেরকে দেখতে হয় তার দেশে এইরকম কোনো ক্ষোভ সন্ত্রাস দানে বেঁধে উঠছে কিনা। নেপালে আপনি যদি দেখেন গত আঠারো বছরে দু হাজার এক সালে নেপালের রাজা রাজা ছিল, নেপাল রাজ রাজা শাসিত দেশ ছিল। দু হাজার এক সালে রাজ পরিবারে খাবার টেবিলে বসে সবাইকে, আপন ভাই সবাইকে হত্যা করে নিজ আত্মহত্যা করে। তারপরে থেকে নেপালে রাজতন্ত্রের বিলোপ হয়। বিলোপ হওয়ার পরে নেপালে গণতন্ত্রের সূত্রপাত হয়। আঠারো বছর গণতন্ত্র চলছে। এই আঠারো বছরে চোদ্দ বার সরকার পরিবর্তিত হয়েছে। চোদ্দ বার সরকারকে, অর্থাৎ একটি সরকারও নেপালে আজ পর্যন্ত কখনো পাঁচ বছর টেনিওর ফুলফিল করতে পারেনি। এর কারণটা কি? এর মানে মূল সূত্রটা কি? সামাজিক অস্থিরতা। সামাজিক অস্থিরতা, দারিদ্র এবং ধনী গরিবের বৈষম্য। এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, নেপালে বা বাংলাদেশে আপনি যদি চান সব মানুষকে সমান করে দেবেন, এটা কি আপনি পারবেন? আপনি রাশিয়ার কমিউনিজম এনে চালু করতে পারবেন? আপনি কিউবার কমিউনিজম এনে বাংলাদেশে বা নেপালে চালু করতে পারবেন? পারবেন না। আর কমিউনিজমের এখন এরকম কোনো ক্ষমতা নেই। ক্যাপিটালিজম যেভাবে পুরো পৃথিবীকে গ্রাস করেছে, ইভেন ইসলাম, আমাদের দেশে সাম্প্রতিক ইসলামাইজেশনের চেষ্টা চলছে, তো ইসলামেও আপনার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা থাকুক, এতে কিন্তু গুনার কোনো কাজ না, অন্যায়ের কোনো কাজ না। শুধুমাত্র আপনি আড়াই পার্সেন্ট জাকাত দেবেন, মানে একশো টাকার মধ্যে আড়াই টাকা। তো একশো টাকার মধ্যে আড়াই টাকা কত ক্ষুদ্র পরিমাণ সেটা আপনি বুঝতে পারছেন। এই ক্ষুদ্র পরিমাণ জাকাতটা যদি আপনি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ইসলামিকভাবেও আপনি কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টাকার মালিক হন, এতে কোনো সমস্যা নেই। যেমন মনে করেন আওয়ামী লীগের সময়ে মীর কাসেম আলী নামে একজনকে ফাঁসি দিয়েছে জামাতের নেতা, তার কত কোটি টাকা আছে সে নিজেও জানে না। তাহলে তিনি তো ইসলামিক আন্দোলন করেন, কিন্তু তার তো টাকার অভাব নেই। এইরকমভাবে বিভিন্ন ব্যাংক, বিমা, হসপিটাল করে ইসলামী চিন্তাধারায় এক এক মানুষ কোটি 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 টাকার মালিক আছে। এতে কিন্তু ইসলামে কোনো সমস্যা নেই, কোনো ধর্মেই কোনো সমস্যা নেই। তাহলে দেখেন, যদি ইসলাম আইনা বা কমিউনিজম আইনা বা অন্য কোনো ধর্ম আইনা আপনি মানুষকে সমান করতে না পারেন, রাষ্ট্রে আইন দিয়া, বিচার দিয়া, শাসন দিয়া আপনি কি সমতা আনতে পারবেন? আনতে পারবেন না। আপনি যেটা করতে পারবেন, ন্যায় বিচার দিতে পারবেন। কেউ যদি অন্যায় করে সে অন্যায়ের বিচার করতে পারবেন, কিন্তু মানুষকে তো সমান করে দিতে পারবেন না। কারণ পৃথিবীতে সব মানুষ সমান বুদ্ধি নিয়ে জন্মায় না। একটা ক্লাসে দশটা ছাত্র যদি পড়ে, এক থেকে এক দুই তিন, তিনজন ভালো করে, বাকি সাতজন খারাপ করে। এখন এভারেজে পৃথিবীতে বুদ্ধিভিত্তিক মানুষের সংখ্যা পনেরো পার্সেন্টেরও নিচে। তো যাদের বুদ্ধি বেশি, যাদের জ্ঞান বেশি, যারা সমাজে রাষ্ট্রে নিজের বুদ্ধিকে, নিজের চেতনাকে, নিজের আইডিওলজিকে প্রতিষ্ঠা করতে পারে, তারা টাকা বানায়, ব্যবসা বানায়, সব বানায়। এটা তো একদম স্বাভাবিক ধারণা। এখন নেপালে যেটা তারা চেয়েছে, যে তারা চেয়েছে যে বড় বড় মানুষেরা ধনী কেন? দেখেন, বাংলা নেপালের রাজনীতি শুরু হয়েছে এই আঠারো বছর বিশ বছর আগে। এই আঠারো বিশ বছর বা বিশ বছর বা বাইশ বছর আগে যদি আপনি ফেরত যান, তাহলে দেখেন সমাজে ধনী লোকেরাই কিন্তু রাজনীতিতে এসছে। এখন যে লোকটি তার দাদা ছিল কোটি কোটি টাকার মালিক বা লক্ষ লক্ষ টাকার মালিক, তার বাবা ছিল কোটি কোটি টাকার মালিক, সে রাজনীতিতে আসছে, তার মিলিয়ন টাকা আছে। এখন আপনি কি তার টাকা আপনাকে বিলিয়ে দিতে বলবেন? বলবেন না। নেপালে যেটা হয়েছে, নেপালে দারিদ্রতা চরম লেভেলে আছে। চরম লেভেলে দারিদ্রতা থাকার মূল কারণ হচ্ছে কোনো সরকার স্টাবল হয় নাই, লং টাইম কোনো প্ল্যান করে রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কোনো বন্দোবস্ত করতে পারে নাই।
যদি কোনো একটা সরকার লং টাইম ক্ষমতায় থাকতে পারে এবং রাষ্ট্রকে যদি তার কাঙ্ক্ষিত গোলের দিকে নিয়ে যেতে পারে, তাহলে রাষ্ট্র উন্নত হয়, সাথে সাথে দারিদ্রতা হ্রাস পায়। বাংলাদেশে দু হাজার সালে বা উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশে অতি দরিদ্র মানুষের সংখ্যা ছিল চল্লিশ পার্সেন্ট। এখন শেখ হাসিনা লং টাইম ক্ষমতা থাকার পরে প্রথমে খালেদা জিয়ার পাঁচ বছর, তারপরে শেখ হাসিনার সতেরো বছর, এই যদি আপনি হিসাব করেন বাইশ তেইশ বছর, এই বাইশ তেইশ বছরে আপনি বা পঁচিশ বছরে বাংলাদেশে যে পরিমাণ উন্নয়ন হয়েছে পৃথিবীর অন্য যেই কোনো গরিব রাষ্ট্রের চাইতে বেশি হয়েছে। লং টাইম থাকার ফলে সমাজ, অর্থনীতি, রাজনীতি সব জায়গায় কিন্তু কম বেশ প্রভাব পড়েছে। যদিও রাজনীতি সুষ্ঠু হয়নি, রাজনীতিতে ভালো কাজ হয়নি, কিন্তু অর্থনীতিতে দেশকে বদলিয়ে দেওয়ার মতো, মানুষের জীবনকে বদলিয়ে দেওয়ার মতো কিন্তু ঘটনা বাংলাদেশে ঘটেছে। এখন ঘটার পরও যেহেতু ক্যাপিটালিজম, বড় বড় কর্পোরেশন, বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি, পুঁজিপতি, এদের কিন্তু দৌরাত্ম্য অনেকে বেড়েছে। বাংলাদেশে অসাম্য চরম আকারে আছে। ডক্টর ইউনূস তেরো মাস আগে ক্ষমতা আসার পরে বাংলাদেশে দরিদ্রের সংখ্যা পাঁচ পার্সেন্ট আরও বেড়ে গেছে। এর কারণ হচ্ছে খেটে খাওয়া মানুষের কাজ করার যে জায়গা, খেটে খাওয়া মানুষের কাজ করার জন্য যে সুযোগ সুবিধা এবং শিল্প কারখানা, ব্যাংক, বিমা, বাণিজ্য এসবের সংখ্যা হ্রাস পেয়েছে, কিছু পুড়ে গেছে, কিছু বন্ধ হয়ে গেছে, যার ফলে মানুষের আয় রোজগার কমে গেছে। রিক্সা ঠেলা যারা চালাতো তাদের ইনকামও অর্ধেক কমে গেছে, যার ফলে বাংলাদেশে গত এক বছরে পাঁচ পার্সেন্ট দরিদ্রের মানুষের সংখ্যা আরও বেড়ে গেছে। অর্থাৎ যেটা আমরা দশ পার্সেন্টে নামিয়ে এনেছিলাম, এটা এখন পনেরো পার্সেন্ট হয়ে গেছে। তাই বলছি যে আসলে একটা রাজনৈতিক সরকারকে নেপালে দীর্ঘদিন লং টাইম কাজ করতে দেয় নাই, পাঁচ বছর করে করে যেই সরকারে আসুক যদি কাজ করত, বিভিন্ন পরিকল্পনা নিত, প্রকল্প নিত, বিদেশি বিনিয়োগ নিয়ে আসতো, মানুষের কাছে ট্রাস্টওয়ার্দি হতো এবং এই দরিদ্র মানুষ আস্তে আস্তে ল্যাডারে উঠত, তাদের জীবন ধনী না হয়ে যাক কিন্তু অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার মিনিমাম বন্দোবস্ত তাদের হতো। এটা হয়নি। না হওয়ার ফলে এই অসহিষ্ণু জাতি, এই অসহিষ্ণু মানুষ কদিন পরে পরে বিক্ষুব্ধ হয়ে উঠছে, এখন চরম আকারে বিক্ষুব্ধ হয়ে উঠছে। এখন ভারতে কি করবে? বাংলাদেশের এই প্রভাব, নেপালের এই প্রভাব, এর ফলে এই প্রতিবেশী বর্ডারিং কান্ট্রি, রাস্তার এই পাড়ার ওপার, এই বাড়ি আর ওই বাড়ি, এটা কি ভারতে এরকম প্রভাব পড়বে কিনা? না, ভারতে এরকম পড়া প্রভাব পড়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। কেন দেখছি না? ভারতে এর প্রভাব ইন্টারনালি অর্থাৎ ভারতের ভেতরে এটা পড়ার সম্ভাবনা কম। কম হওয়ার মূল কারণটা কি? প্রথম কথা হচ্ছে ভারতে গণতন্ত্র ফাংশনিং পর্যায়ে আছে, অর্থাৎ সরকার যে পরিবর্তন হয়, এই সরকার পরিবর্তন গত সাতচল্লিশ মানে আপনি যদি তিরাশি বছরের ইতিহাস দেখেন, এই সরি উনআশি বছর, এই উনআশি বছর উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজকে পর্যন্ত উনআশি বছরে ভারতে সরকার পরিবর্তন হয়েছে নিয়মতান্ত্রিকভাবে। কিভাবে? নির্বাচনের মাধ্যমে। একাধিক সরকার প্রধানকে হত্যা করা হয়েছে, সেটা বিচ্ছিন্ন ঘটনা ছিল। সেই বিচ্ছিন্ন ঘটনাকে অতিক্রম করে তারা কিন্তু নির্বাচিত সরকারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করেছে। এক, ভারতের যে প্রাদেশিক এবং কেন্দ্রীয় যে সরকার, যে ফেডারেল যে সরকার, এই সরকারও ফাংশনিং একটা পর্যায়ে আছে, যার ফলে ভারতে কিন্তু এই অসন্তোষ দানা বাঁধার সুযোগ নেই। এক। দ্বিতীয়ত, ভারতের মানুষ অন্য যেই কোনো যা মানে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য যেই কোনো দেশের মানুষের তুলনায় সংস্কৃতিবান। সংস্কৃতিবান বলতে তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য, তাদের সাহিত্য, তাদের শিক্ষা, তাদের ধর্ম, তাদের যে হাজার বছরের হেরিটেজ, এগুলাকে কিন্তু তারা স্টাডি করে। তারা এগুলা যারা একদম স্কুলে যায়নি তাদের মধ্যেও জারি সারি মারফতি মুর্শিদি হতে শুরু করে, আমি কলকাতার কথাই ধরেন, পশ্চিমবঙ্গের কথাই ধরেন, মুসলিমের কথাই ধরেন, অথবা আপনি মঙ্গল কাব্যের কথা ধরেন, আপনি যদি মঙ্গল কাব্য, মনসা মঙ্গল, অন্নদা মঙ্গল, সারদা মঙ্গল, এগুলা মানুষ পড়ে পড়ে মানুষের মধ্যে যে একটা শিল্পবোধ কাজ করেছে। তারপরে কলকাতা ভিত্তিক যেই পরিমাণ লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী পুরো পৃথিবীতে তুলনা করা যায় মানুষের জন্ম হয়েছে, যার ফলে বছরের পর বছর এদের মধ্যে, বিশেষ করে কলকাতার সাথেই তো দুটি দেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের সাথেই কিন্তু এই দুটি অঞ্চল, একটি হচ্ছে অর্থাৎ এই কোনায়, একটি হচ্ছে বাংলাদেশ, আরেকটি হচ্ছে নেপাল। এদের সাথে যে অ্যাডজয়নিং যে এরিয়া, সেই এরিয়ার কথা বলছি, তারা কিন্তু অনেকটা সিভিলাইজড। তারা সরকার বদল করবে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, তাদের মনের কথা বলবে, শক্তি দিয়ে নয়, হিংস্রতা দিয়ে নয়, অস্ত্র দিয়ে নয়, ঘৃণা দিয়ে নয়। তাই ভারতের সরকার পরিবর্তনের জন্য যখন সুযোগ আসবে, ব্যালটের মাধ্যমে তারা বিপ্লব করবে। তারা নিজের ঘর ভেঙে, নিজের মানুষকে পুড়িয়ে, নিজের মানুষকে হত্যা করে, পার্লামেন্ট ভবন ভেঙে, মেট্রো রেল ভেঙে, টিভি ভবন ভেঙে, মন্ত্রীদের বাড়ি ভেঙে, বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর আর ছত্রিশ নম্বর ভেঙে তারা কখনো এই রকম আন্দোলনে যাবে না। এখন ভারতকে দেখতে হবে যে প্রতিবেশী রাষ্ট্রে যখন আগুন লাগে, এই আগুন নেভানোর জন্য প্রতিবেশী হিসেবে ভারতের কিন্তু একটা দায়িত্ব আছে। এই দায়িত্বটা ভারত আসলে কতটা পালন করছে বা কতটা পালন করতে পারবে। বিশ্ব মোড়লেরা সবসময় দেখি মাথা ঘামায়, কিন্তু ভারত কখনো বিশ্ব মোড়লের ভাব দেখায়নি। প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক ছিল সুসম্পর্ক, যার কারণে এই সব দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশে, যেহেতু বাংলাদেশের জন্ম পাকিস্তানের কাছ থেকে, ভারতের পূর্বতন রাষ্ট্র, সেই কারণে ভারত এবং পাকিস্তানের ক্ল্যাশটা এই মোল্লা মৌলবীরা বাংলাদেশে নিয়ে এসছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ভারতের অংশগ্রহণের পর সেটাকে আমরা দেখেছিলাম হ্রাস পেয়েছে, কিন্তু গত তিপ্পান্ন বছর পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পর এই দেশে মোল্লারা এখন আবার ভিত্তি গাড়া শুরু করেছে। পাকিস্তানিরা এখন অভিনন্দন জানাচ্ছে, পাকিস্তানের মন্ত্রীরা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আসছে এবং বাংলাদেশের মুখকে আবার পাকিস্তানের দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে ভারতকে এখন ভাবতে হবে কিভাবে এই দুটি দেশকে কাছে টানা যায়, কারণ এই দেশ এই দুটি দেশকে যদি ভারত কাছে না টানে, ভারতের শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্যের আলোকে যদি তাদেরকে আস্তে আস্তে এনলাইটেন করার চেষ্টা করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, আমার মনে হয় এই দুটি দেশের মানুষও বাঁচবে, সমাজ সংস্কৃতিও বাঁচবে। তা না হলে এই দুটি রাষ্ট্র ক্ষুধা, দুর্ভিক্ষ, অনাহার, নির্যাতন, অনাচারে ভরে যাবে। নেপালে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার ধারাবাহিকতায় আগামী পাঁচ বছরে নেপালের অর্থনীতি আরও নিচের দিকে যাবে, মানুষের জীবন আরও খারাপ অবস্থায় যাবে, অথবা বিদেশি ঔপনিবেশিক শক্তি, যেটা পৃথিবীতে কখনো নেপালকে গ্রাস করতে পারেনি, সেরকম কোনো শক্তি এসে প্রচ্ছন্নভাবে দখল করে নিবে এই হিমালয় কন্যা নেপালকে। নেপালের মানুষ ভালো থাকুক, নেপালের মানুষের জীবন আরও উন্নত হোক, আমরা সেটা চাই। সাথে সাথে বাংলাদেশেও যে অস্থির অস্থিতি স্থিতিশীলতা, অস্থিরতা চলছে, সেটারও নিরসন হোক। আর ভারতে এইরকম অস্থিরতা, এরকম অশান্তি, এই বর্বরতা, এই হিংসা না আসুক। তবে একটা জিনিস মনে রাখবেন, জেনজি নামে যে প্রজন্ম এখন বাংলাদেশে, ভারতে, নেপালে, ভুটানে, আমাদের এই কন্টিনেন্টে তৈরি হয়েছে, তাদের মনোজগৎ নষ্ট। নষ্ট কেন বলছি? তারা অনেকেই আমার সাথে দ্বিমত করবে। কারণ হচ্ছে তারা দেখছে ফেসবুক দেখে, ইউটিউব দেখে, তারা দেখছে ইনস্টাগ্রাম, তারা দেখছে লিঙ্কডইন, তারা দেখছে এরকম অনেকগুলা টিকটক, সোশ্যাল মিডিয়া। এখন এগুলার কোনোটাই তাদের বাপদাদাদের তৈরি না, অর্থাৎ এগুলো এসছে পশ্চিমা থেকে। এখন পশ্চিমা কালচারে, পশ্চিমা সংস্কৃতিতে যেই অবস্থা, বাংলাদেশের কথা যদি ধরেন, ধর্মান্ধ একটা দেশ, কোনায় কোনায় মসজিদ, কোনায় কোনায় মুক্তব, কোনায় কোনায় মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, এবতেদায়ী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, তারপরে উলুম মাদ্রাসা, এরকম অসংখ্য মাদ্রাসা মধ্যযুগীয় বর্বর অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার জন্য যারা কাজ করে তাদের সংখ্যা আপনি বাড়াবেন, আর আপনি ভালোবাসবেন ফেসবুক, আপনি ভালোবাসবেন ইউটিউব, আপনি স্বপ্নে দেখবেন আপনি নাসাতে যাবেন, চাঁদের দেশে যাবেন, এই তো। তো সুতরাং এই যে চিন্তা জগৎ, তাদের যে বাস্তবে হাতে আছে মোবাইল ফোন, হাতে আছে ইউটিউব, হাতে আছে ফেসবুক লাইভ, আর আপনি চিন্তা করছেন মধ্যযুগীয়। এই যে কন্ট্রাডিকশন, এই কন্ট্রাডিকশনকে যদি আমরা অ্যাভয়েড করতে না পারি, রাষ্ট্রে যেই সরকারে আসুক বারবার এই অনাচার হবে, বারবার এই ভাঙচুর হবে, বারবার বিতাড়নের চেষ্টা হবে, হিংসা হবে, হানাহানি হবে, রাহাজানি হবে। ভোটের ভাষায় কেউ কথা বলবে না, সুষ্ঠু ভাষায় কেউ কথা বলবে না, নৈতিকতার ভাষায় কেউ কথা বলবে না, এই অবক্ষয়ে গা ভাসিয়ে দিবে।